বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি HoneyPure By Mostofa চ্যানেলের পক্ষ থেকে। গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা চাকগুলো সংগ্রহ করি, দেখতে থাকুন। এই যে বড় ভাই আছে, বড় ভাই নিজের চোখে চাক দেখে নিয়ে নিবে মধু।
হাই বড় পীর আব্দুল কাদের জিলানী জিলানী তোমার
এই দেখেন আমাদের মওয়ালি ভাই উঠেছে গাছে। আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন ভাই। আমরা নতুন একটা চ্যানেল চালু করছি ভাই, দেখতে থাকুন। আপনাদের যদি কারো অরিজিনাল মধু নিতে মন চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনারা মধু নিতে পারেন।
হাই বড় নামের গুণে আগুন হইয়া যায় পানি, আগুন হইয়া যায় পানি। কোরআনেতে আছে লেখা, মধু খাইলে পাইবেন দেখা। আল্লাহ রাসূল মধু খাইছে, কোরআনেতে পাঠাইছে, মধুর ভিতর আছে নবী, মধু খাইলে পাইবেন আল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক মধু হয়েছে। এই যে দেখেন চারাটা অনেক।
এই পাতায় পাতাইব, জুকায় জুকাইব, আমের পাতাইব, জামের পাতাইব, কাঁঠালের পাতায় পাতাইব, জুকায় জুকাইব, ডালে ডালে বিনিময়ে মাতৃ হইয়া যাই রে শান্তি। আল্লাহর ওলি খাইছেন মধু, দেখা হইছে সাক্ষাতে, মধু খাইলে পাইবেন রাসূল। আমের পাতায়, জামের পাতায়, কাঁঠালের পাতায়, পাতায় পাতায়, ঝুঁকায় ঝুঁকায়, ডালে ডালে, যে কোনো জায়গায় পাতায় পাতায়, ডালে ডালে। হাই বড় পীর, হাই বড় পীর, হাই বড় পীর, হাই বড় পীর আব্দুল কাদের জিলানী, তোমার নামে হয় পানি, মধু খাইলে পাইবেন নবীকে, মধু খাইলে পাইবেন রাসূলকে। মধুর সাথে দিদার আছে, আল্লাহর ওলি মধু খাইছে, পাইবেন নবী রাসূলেরই।
কিন্তু খালি পেলাম। পাতায় পাতায় বল, জুকায় পাতায় পাতায় বল, জুকায় জুকায় বল, ডালে ডালে বল, পাতায় পাতায় বল, জুকায় জুকায় বল, ডালে ডালে বল।
এই যে দেখতেছেন চাক কাটতেছে, আলহামদুলিল্লাহ অনেক মধু হয়েছে। আপনাদের যদি কারো মধু নিতে মন চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন টসটসা মধু হয়েছে। আমরা আসছি আজকে HoneyPure By Mostofa চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের যদি কারো মধু নিতে মন চায় অরিজিনাল, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে। এই যে দেখেন কিভাবে কাটতেছে।
কাদের জিলানি বড় পীরের নাম শুনিলে আগুন হইয়া যায় পানি। বড় পীরে আছে দুনিয়ায়, মায়ের গর্ভে 30 পারা সেবেরা তো পয়রায় আইছে দুনিয়াতে গর্ব পেতে ছিলেন নবী আব্দুল কাদের জিলানি। পাইবেন নবীকে, মধু খাইলে পাইবেন দয়ালকে। পানি বাই করবেন। পাপি উম্মত, পাপি উম্মত, পাপি উম্মত, পাপি উম্মত, গোসল দিমু মাটি দিয়া থাকে, সাথে যদি লাগাই রাখি। এক পাতায় পাতায় বা জুকায় জুকায় বা ডালে ডালে। কত সুন্দর মাছি কিছু বলে না।